নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 20শে মে 2024-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. দেখুন, অঙ্গারক যোগের এমন একটা সময় এখন এসে উপস্থিত হয়েছে যেখানে অঙ্গারক যোগ শেষের দিকে, এবং কোনো যোগ যখন শেষের দিকে থাকে বা শুরুর দিকে থাকে তার যে প্রভাব অত্যন্ত বেশি থাকে। এবং আজকে যেহেতু চন্দ্র এই যোগের মধ্যে অবস্থিত, অর্থাৎ এই যোগের বিপরীত দিশে অবস্থান করছে কেতুর সঙ্গে এবং বৈকাল অবধি থাকছে, কিন্তু তার থেকে বড় বিষয় হচ্ছে আজকে মঙ্গলের নক্ষত্র চিত্রায় অবস্থান করছে চন্দ্র, অর্থাৎ মঙ্গলের প্রভাবটা কিন্তু বাড়ছে। একদিকে মঙ্গল, রাহু ও চন্দ্র আমাদের মন এবং কেতুর সঙ্গে যুক্ত। তো এই বিষয়টা খেয়াল রাখলে প্রথমেই বলতে পারি আজকের দিনে জেনারেল টেনশান, অ্যাংজাইটি, কোনো বিষয় নিয়ে চিন্তা এবং ভেতরে আপনার মনের মধ্যে থাকা অবদমিত বেদনা, রাগ, জেদ, এগুলো কোথাও যেন একটা উত্থিত হওয়া, বেড়ে যাওয়া, জেনারেলি এই সম্ভাবনাগুলো রয়েছে। তো আজকে এটুকুই পরামর্শ প্রথম আপনাদের জন্য, সেটা হচ্ছে যার ক্ষেত্রে যতটা সেলফ কন্ট্রোল আছে তার ক্ষেত্রে দিনটা কিন্তু ততটা পজিটিভ। কারণ মঙ্গল হচ্ছে আমাদের অ্যাকশানের কারক গ্রহ, উদ্যমের কারক গ্রহ, উদ্যোগের কারক গ্রহ, কমিউনিকেশান, যোগাযোগের কোনো ইনিশিয়েটিভ নেওয়া, কমিউনিকেশানের কারক গ্রহ বুধ, কিন্তু সেই ইনিশিয়েটিভটা নেওয়া, প্রথম পদক্ষেপটা নেওয়া, সেটা কিন্তু মঙ্গলের আওতাধীন হয়। তো সেক্ষেত্রে আমি বলবো আজকের দিনটা এই বিষয়গুলো আপনি কিন্তু পজিটিভ ভাইব্রেশন জেনারেলি পাবেন। কিন্তু শর্ত একটাই, যখনই আপনি রাগ, জেদ, মাথা গরম, ভেতরের কিছু গোমড়ানো বিষয়কে বেশি প্রাধান্য দেবেন, তখনই আপনার জেনারেল কাজগুলো পণ্ড হতে শুরু করবে। তো এই বিষয়টা সবার আগে সাধারণভাবে সকলকেই খেয়াল রাখতে হবে এবং এটা কিন্তু মাথায় রেখেই আজকের দিনটা শুরু করতে হবে। জেনারেলি পুলিশ, প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস, মেডিকেল কাজের সঙ্গে যুক্ত যারা আছেন তাদের ক্ষেত্রে দিনটা ভালো। প্রতিযোগিতা, যে কোনো ধরনের কম্পিটিশান, স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনা, উচ্চশিক্ষা, এই জাতীয় বিষয়গুলোতে আজকের দিনটা ভালো। এর বাইরে আমি এটুকু বলবো, আজকের দিনটায় কিন্তু অবশ্যই যে কোনো বিষয় যেখানে দৌড়ঝাঁপ করে কাজ করতে হয়, কোথাও গিয়ে কাজ করতে হয়, কোথাও কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ, এগুলো শুরু করতে হয়, সেই সমস্ত কাজগুলোতে আজকের দিনটা কিন্তু ভালো কাটার সম্ভাবনা বা পজিটিভ কাটার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। সাধারণভাবে জ্ঞান, বুদ্ধি বিকাশ, আর কোনো প্রজ্ঞা, কোনো কিছু জানা শেখা, এগুলোর উদ্দেশ্যে আজকের দিনটাকে আপনারা জেনারেলি কাজে লাগাতে পারেন। এছাড়া মঙ্গল এবং রাহু যেহেতু যোগ চলছে, আগুনে ছ্যাঁকা লাগা, পোড়া, ছোটোখাটো বিষয়, চোট আঘাতের সম্ভাবনা, এগুলো জেনারেলি থাকছে। এগুলো কোনো ভয় দেখাবার বিষয় নয়, কিন্তু সতর্কতামূলক বিষয় অবশ্যই। কারণ অঙ্গারক যোগ যখন থেকে হয়েছে তারপর থেকে আপনারা নিউজ চ্যানেলগুলো যদি ফলো করেন, ডে বাই ডে একটু নিউজগুলো দেখেন, এর প্রভাব আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন। এবং খনার বচনেও কিন্তু এই অঙ্গারক যোগকে একটা সমস্যার একটা বড় কারণ আমাদের হরস্কোপে দেখানো হয়েছে। এছাড়া আমি এটুকু বলতে পারি, আজকে সারাদিনে অবশ্যই কিন্তু ভ্রমণ যোগ, জেনারেলি ঘোরাফেরা, এগুলোর ক্ষেত্রে ভালো। কর্মক্ষেত্রে sales, marketing, field work, target ভিত্তিক কাজ, এগুলোতে ভালো ফল পাবেন। এবং যেখানে ঘাম ঝরিয়ে কাজ করতে হয়, পরিশ্রম করতে হয়, জিনিসপত্র বহন করতে হয়, কোনো জায়গায় কোনো জিনিসপত্র নিয়ে যেতে হয়, সেই সমস্ত ক্ষেত্রগুলোতে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন অবশ্যই কিন্তু থাকতে পারে।
জেনারেলি আমি এটুকু বলতে পারি, আজকের দিনটায় সাধারণভাবে কোনো জিনিসপত্র কেনা বেচা, এগুলো ডিল, এগুলো করার ক্ষেত্রে একটু ভেবেচিন্তে করবেন, কারণ যেহেতু এখানে রাহুর প্রভাবযুক্ত দিন, তো সেক্ষেত্রে মানে মঙ্গল রাহু যোগে যেহেতু রাহুর প্রভাব আছে, সেক্ষেত্রে কোনো বিষয় আপনি কিন্তু কিছু ভুল ডিসিশন নিয়ে ফেলছেন, এই জায়গাগুলো কিছু কিছু ক্ষেত্রে থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। অন্যান্য বিষয়ের মধ্যে আমি প্রথমেই বলবো যে আজকের দিনটায় আপনার প্রেম সম্পর্ক, অর্থনৈতিক বিষয় এবং অবশ্যই স্বাস্থ্যের দিকটা খুব ভাইটাল। সেটা কী কী ফল পাবেন সেটা বলার আগে একটু বলে নিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন আপনি এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাৎ এসে চেম্বারে, যেটা আপনার সুবিধা হয়, আমাদের সঙ্গে কিন্তু দীর্ঘ আলোচনা সেরে ফেলতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রেই আলোচনা বিস্তারিত ডিটেল হবে, সব প্রশ্নের উত্তর পাবেন এবং 100% গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি যদি এখন আপনি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করবেন। আপনারা চাইলে আমাদের সঙ্গে চেম্বারে আসতে পারেন, সাক্ষাৎ করতে পারেন, সব ক্ষেত্রে এই নাম্বারেই কল করে নেবেন। আর ইনস্টাগ্রামে যারা আছেন তারা অবশ্যই ফলো করবেন, ফেসবুক গ্রুপকে অবশ্যই জয়েন করবেন। এবার হচ্ছে দেখুন প্রেম প্রীতির সম্পর্ক। দেখুন প্রেমের ক্ষেত্রে আমি একটাই কথা বলবো, গতদিন যে দিনটা আপনি কাটিয়েছেন তার রেশ আজকে সকালটা থাকবেই, তারপর থেকে আস্তে আস্তে সিচুয়েশানগুলো বৈকাল থেকে চেঞ্জ হবে। মঙ্গল যেহেতু প্রভাব বিস্তার করছে সারাদিনই, যদিও চন্দ্র ওখানে দুই রাশিতে অবস্থান করছে, তাই মানসিক স্থিতিটা অনেকটা পরিবর্তনশীল, অনেকটা চেঞ্জেবল, সেটা কিন্তু অবশ্যই বৈকাল থেকে আপনি ফিল করতে পারবেন। আর এটুকু বলতে পারি আজকের দিনটায় সাধারণভাবে যেহেতু দাম্পত্য জীবনের ক্ষেত্রে মঙ্গল একটা বড় প্রভাব বিস্তার করে, মাঙ্গলিক যোগ ইত্যাদি, এগুলো কিন্তু সমস্যার কারণ হয়। তো সেক্ষেত্রে মাঙ্গলিক যুক্ত ব্যক্তিদের ক্ষেত্রে একটু হলেও কিন্তু দাম্পত্য ক্ষেত্রে অশান্তি বা পার্টনারের সঙ্গে কোনো ক্ষেত্রে মতভেদ, এই জাতীয় বিষয়গুলো জেনারেল ইস্যুতে কিন্তু থাকতে পারে। তো দাম্পত্য বিষয় এই জায়গাটা আপনাদের কিন্তু একটু সচেতন থাকতে হবে। দাম্পত্য সুখ নেই বললে ভুল হবে, কিন্তু মাঙ্গলিক যোগের ক্ষেত্রে এই জায়গাটা প্রবলেম বা সমস্যা ক্রিয়েট করার একটা সম্ভাবনা হরস্কোপে অবশ্যই কিন্তু থাকছে। আচ্ছা, আর এবার আমি এটুকু বলবো আজকের দিনটায় জেনারেলি পড়াশোনা, বিদ্যা, বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা এগুলো ক্ষেত্রে খুবই ভালো দিন। ভৌগোলিক বিষয় নিয়ে কিছু চর্চা যারা করছেন, জিওগ্রাফিক্যাল বিষয়, প্রত্নতত্ত্ব, সিভিল কনস্ট্রাকশন, এই জাতীয় ক্ষেত্রগুলোতে আজকের দিনটা আপনি যথেষ্ট ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। তবে সন্তান যারা ক্যারি করে আছেন একটু হেলথ কনসিয়াস থাকবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে কাটা ছেঁড়া, অপারেশনের পরবর্তী সময় যারা আছেন, চোট আঘাতের সম্ভাবনা যাদের বেশি এবং যাদের ক্ষেত্রে পাইলস ইত্যাদি সমস্যা আছে তাদের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। ছোটোখাটো বিষয় রক্তপাত ইত্যাদি যোগ যাদের প্রায়শই হয়, আমি এখান থেকে জন্মছক জানি না, কিন্তু আপনি জানেন নিজের প্রায়শই হয় কিনা, তাদের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। জেনারেলি আজকের দিনটা অন্যান্য বিষয়ের মধ্যে সাধারণভাবে আজকের দিনটায় কারোর সঙ্গে কথা বলার ক্ষেত্রে আপনার মার্জিত ভঙ্গিতে কথা বলা উচিত, সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আর অন্যান্য বিষয়ের মধ্যে এটুকু বলবো, চন্দ্র যেহেতু বৈকালে বা শেষ বেলায় পরবর্তী রাশিতে গোচর করছে। এই সময়ের পর থেকে আপনি কিন্তু বিশেষত যেখানে হয়তো এমন কোনো বিষয় আছে যেখানে হয়তো বিবাদের মিটমাট করতে হবে, যেখানে এমন কোনো বিষয় আছে আগের দিন একটু তপ্ত কথা হয়েছে, আজকে সেটা মিউচুয়াল করতে যাচ্ছেন, এই জাতীয় ক্ষেত্রগুলোতে আমার মনে হয় বৈকাল সন্ধ্যাটা বেশি ভালো হতে পারে। বৈকাল সন্ধ্যা রাত এই সময়টা তুলনামূলক ক্ষেত্রে বেশি ভালো হতে পারে, এটা মাথায় রাখবেন। এবার আমাদের আলোচনা অবশ্যই কিন্তু আজকের নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র সরাসরি আজকে চিত্রা, যদি আপনার জন্ম নক্ষত্র লগ্ন হোক বা রাশির হয়, যদি মঙ্গলের নক্ষত্র চিত্রা বা এখানে অবশ্যই যদি হয় আজকে আপনার জন্ম বা রাশি লগ্ন নক্ষত্র অবশ্যই ধনিষ্ঠা, বা অবশ্যই কিন্তু এখানে যদি হয় আপনার নক্ষত্র কিন্তু অবশ্যই মৃগশিরা, তাহলে দিনটা আপনার ক্ষেত্রে ইমোশনাল খুব সেন্সিটিভ কাটবে। তবে শুধুমাত্র যদি রাশি নক্ষত্র, রাশি নক্ষত্র কাকে বলে, চন্দ্র যে নক্ষত্র অবস্থান করছে সেটা রাশি নক্ষত্র, সেটা যদি চিত্রা, মৃগশিরা বা ধনিষ্ঠা হয় তাহলে দিনটা আপনার ক্ষেত্রে পজিটিভ কাটবে। পজিটিভ অন্যান্য যে নক্ষত্রের মধ্যে কাটবে তার মধ্যে আদ্রা, স্বাতী এবং শতভিষা, এই তিন অবশ্যই কিন্তু রাহুর রাশি নক্ষত্রের ক্ষেত্রে ভালো ভালো এখানে বা পজিটিভ বা এখানে সুখকর বা এখানে ভালো কাটার সম্ভাবনা থাকছে। রোহিণী, হস্তা, শ্রবণা এই তিন চন্দ্রের নক্ষত্রের ক্ষেত্রে ভালো কাটতে পারে। বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু, বিশাখা, পূর্ব ভাদ্রপদ কিছু বাধা বিপত্তি থাকবে। শনি রাশি নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদে, এবং এখানে কিছু বাধা বিপত্তি সমস্যা থাকবে। সূর্যের রাশি নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তর আষাঢ়। আর আমি এখানে যাদের কথা উল্লেখ করলাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশানে এখন যেটা আমরা বললাম সেটাকেই কিন্তু আপনারা প্রথম গুরুত্ব বা ফার্স্ট প্রায়োরিটি এটা কিন্তু অবশ্যই কিন্তু দেবেন। এবার আমরা এখানে যে বিষয়টাকে নিয়ে চর্চা করব সেটা অবশ্যই কিন্তু আজকের বারবেলা। দেখুন, আজকের বারবেলা হচ্ছে সকাল 6:37 থেকে 8:16-র মধ্যে, পুনরায় বারবেলা দুপুর 2:51 থেকে 4:30-এর মধ্যে। যদি চান এই সময় শুভ কাজগুলি অবশ্যই কিন্তু পরিহার করতে পারেন। আজকের সংখ্যা হচ্ছে 9 সংখ্যার প্রভাব, যার মধ্যে আবেগ, জেদ, ভাবাবেগ এগুলো বেশি থাকবে। আজকের অবশ্যই কিন্তু এই সংখ্যাগুলো বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বারে অবশ্যই খেয়াল করবেন এই ধরনের সংখ্যাগুলো। আজকের রং হচ্ছে লাল রং। মেষলগ্ন আজকের দিনে হলুদ, সবুজ, সাদা ব্যবহার করবেন। বৃষর ক্ষেত্রে লাল, সাদা এবং সাদাটা বৈকাল অবধি ব্যবহার করা যেতে পারে, সবুজ, অফ হোয়াইট ব্যবহার করা যেতে পারে। মিথুনের ক্ষেত্রে এখানে কিন্তু লাল, সাদা, হলুদ এবং নীল ব্যবহার করা যেতে পারে। কর্কটের ক্ষেত্রে লাল, সাদা, হলুদ, কমলা ব্যবহার করা যেতে পারে। সিংহের ক্ষেত্রে অফ হোয়াইট, সবুজ, হলুদ এবং কমলা রং ব্যবহার করা যেতে পারে। এখানে কন্যার ক্ষেত্রে আজকের দিনে সবুজ, নীল এবং এখানে সাদা ব্যবহার করা যেতে পারে। চাইলে আপনারা হালকা হলুদ ব্যবহার করতে পারেন। এবং আজকের দিনে অবশ্যই কিন্তু আমরা যদি দেখি তুলার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, অবশ্যই কিন্তু নীল ব্যবহার করতে পারেন, হলুদ, সাদা ব্যবহার করতে পারেন এবং এখানে সবুজ রং ব্যবহার করতে পারেন। শারীরিক সমস্যা থাকলে হলুদটা বাদ দেবেন, তার বদলে আর সাদা রংটা অবশ্যই সন্ধ্যা থেকে ব্যবহার করতে পারেন। আর বৃশ্চিকের ক্ষেত্রে লাল, সাদা এবং হলুদ, নীল ব্যবহার করতে পারেন।
ধনুর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, সাদা ব্যবহার করতে পারেন, মাথা ঠান্ডা থাকলে লাল ব্যবহার করতে পারেন এবং সবুজ অফ হোয়াইট ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে এখানে কিন্তু সবুজ, অফ হোয়াইট, সাদা এবং লাল ব্যবহার করা যেতে পারে। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, হলুদ, সবুজ এবং অফ হোয়াইট। মিনের ক্ষেত্রে সাদাটা বৈকালের আগে অবধি ব্যবহার করা যেতে পারে, হলুদ ব্যবহার করতে পারেন। মাথা ঠান্ডা থাকলে তবেই লাল ব্যবহার করবেন, নিশ্চয়ই করা যেতে পারে, কিন্তু মাথা ঠান্ডা থাকলে করতে পারেন। সবুজ এবং অফ হোয়াইট ব্যবহার করতে পারেন। রঙটা শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে প্রযোজ্য হলো, আপনি অবশ্যই লগ্ন না জানলে রাশিভিত্তিক দেখবেন। শুরু করছি আলোচনা। যদি রাশি লগ্ন দুটোই জানা থাকে তাহলে লগ্নভিত্তিক দেখবেন, আর রাশি জানা থাকলে তো রাশিভিত্তিক দেখছেন। ফোন নম্বরে যোগাযোগ করে নেবেন। শুরু করছি আলোচনা। মেষ লগ্ন মেষ রাশি ক্ষেত্রে মঙ্গলের প্রভাবযুক্ত দিন হওয়ার জন্য মানসিক আবেগ এবং জেদ একটু বেশি থাকবে। খরচের দিকটা একটু নজর রাখবেন। দূরযাত্রা, ভ্রমণ, দূরের কাজকর্ম এবং মেডিকেল কাজকর্ম অগ্রগতি থাকবে, কিন্তু মাথা গরম, জেদ এবং সিদ্ধান্তে ভুল হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তাই প্রকৃত বিষয়গুলোকে খুব যাচাই করে এগোবেন। প্রেমের ক্ষেত্রে দিনটার মাথা ঠান্ডা রাখতে পারলে ভালো, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে, কিন্তু মাঙ্গলিক যোগ যাদের আছে দাম্পত্য অশান্তির সম্ভাবনা আছে। চলাফেরার বিষয়ে একটু খেয়াল রাখবেন, চট করে কিন্তু মাথা গরম, রাগ জেদের প্রবণতা থাকতে পারে। বিদ্যা, বুদ্ধি বিকাশ, পড়াশোনা, উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা কিন্তু মোটের উপর পজিটিভ থাকবে এবং দূরে পড়াশোনা, দূরে কিছু কাজ করতে যাওয়ার ক্ষেত্রে আজকের দিনটা ভালো থাকবে। অন্যান্য বিষয়ের মধ্যে কর্ম এবং ব্যবসা যাই করে না কেন মাথা ঠান্ডা রাখবেন। কাজের ক্ষেত্রে সামান্য ওভারটাইম থাকতে পারে। চলাফেরা, দৌড়ঝাঁপ এগুলো কিন্তু একটু বেশি হতে পারে। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। লগ্ন বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি যদি দেখি, অবস্থান করছে চন্দ্র কিন্তু রাশি বা লগ্নের কিন্তু সরাসরি পঞ্চমভাবে এবং ষষ্ঠে যাচ্ছে বৈকাল থেকে, এবং এখানে চন্দ্রের যে মুড পরিবর্তন তার জন্য কিন্তু মুড সুইং হবে। জেনারেলি প্রাপ্তিযোগ থাকবে, আয়ভাব শুভ থাকবে, কিন্তু তার সঙ্গে কিছু তাল মিলিয়ে খরচও হবে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে এই জাতীয় বিষয়গুলো আজকের দিনটা আবেগপূর্ণতা বেশি থাকবে। সামান্য কিছু বিষয়ে মতপার্থক্য হলে সেটা জেদের দিকে কিন্তু কনভার্ট হতে পারে, এটা খেয়াল রাখবেন। দাম্পত্য বিষয় ইমোশন বেশি থাকবে, তবে লাইফ পার্টনারের জীবনে উন্নতি, তার কেরিয়ারে কিছু গ্রোথ, তার কেরিয়ারে কিছু প্রাপ্তি হতে পারে। চট করে মাথা গরমের ধার যাদের আছে তাদের ক্ষেত্রে সামান্য দাম্পত্য অশান্তির সম্ভাবনা রয়েছে। কর্মভাব ভালো, ব্যবসার ক্ষেত্রে উন্নতি থাকবে, ব্যবসার ক্ষেত্রে যোগাযোগ ইত্যাদি এগুলো কিন্তু ভালো যাবে। জেনারেল ব্যবসাগুলো অবশ্যই ভালো যাবে, এছাড়া অনলাইন ভিত্তিক ব্যবসা, মেডিকেল রিলেটেড ব্যবসা এগুলোতেও কিন্তু ভালো ফল আজকের দিনে কিন্তু পাবেন। এবং আমি আজকের দিনটা অবশ্যই বলবো ফাটকার ক্ষেত্রে কিছু লাভ হতে পারে। বিদেশে থাকা ব্যক্তিদের ক্ষেত্রে অ্যাডভান্টেজ থাকবে। বিদেশি টাকায় যারা ইনকাম করেন দেশের মাটিতে বসেও তাদের ক্ষেত্রেও কিন্তু আজকের দিনটা ভালো থাকবে। আর সন্তান যোগ আজকের দিনে কিন্তু শুভ থাকবে। লো অর্গান ডিজিজ তথা পাইলস ইত্যাদি সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি যদি দেখি, মিথুনের অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের চতুর্থ এবং পঞ্চমে। তো চতুর্থ এবং পঞ্চমে পড়াশোনার ক্ষেত্রে দিনটা যোগাযোগপূর্ণ। দশমস্থ মঙ্গলের কানেকশন থাকার জন্য কর্মক্ষেত্রে কিছু উন্নতি যোগাযোগ থাকবে, কিন্তু কর্ম পরিবেশ নিয়ে কিছু অভিযোগ বা মানসিক শান্তির জায়গাটা সকালের দিকটা একটু বিঘ্নিত হতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণতা বৈকাল থেকে বাড়ার সম্ভাবনা রয়েছে। ফিনান্সিয়াল কাজ, আর্থিক কাজ করতে পারেন, মানসিক ইচ্ছা পূরণ হতে পারে। কথাকে নিয়ন্ত্রণে রাখবেন, কথার ভেতরে কিন্তু কিছুটা রুক্ষতা, শুষ্কতা, স্ট্রেট ফরওয়ার্ড কাউকে কথা বলে দেওয়া, এই জাতীয় টেন্ডেন্সিগুলো কিন্তু বাড়তে পারে। জেনারেলি আজকের দিনটায় যাত্রা, ভ্রমণ, আউটডোর কমিউনিকেশান, সোশ্যাল কমিউনিকেশান আপনি কিন্তু ভালো ফল পাবেন। সেভিংস, ফান্ডিং, ব্যাংকিং কাজ, আর্থিক কোনো কাজ এগুলো কিন্তু করতে পারেন। আর এখানে স্টুডেন্টরা জেনারেলি ভালো ফল পাবেন। পড়াশোনার ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশনযুক্ত হতে পারে এবং আজকের দিনটায় অবশ্যই কিন্তু যেহেতু মঙ্গলের প্রভাব থাকছে আজকের দিনটা চন্দ্রের সঙ্গে অবশ্যই খাওয়া দাওয়ার বিষয়ে একটু সচেতন থাকা দরকার। আর অন্যান্য বিষয়গুলোর মধ্যে দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে, চলমান কাজে লাভ হতে পারে, কাজের সূত্রে আপনাকে এদিক ওদিক যাত্রা করতে হতে পারে। ডেলি রুটিন যেটা থাকে আপনার সেটার মধ্যে কিছুটা পরিবর্তন আসতে পারে। গতদিন যদি কোনো সমস্যা থেকে থাকে তার রেশ কিন্তু আজকে বৈকাল অবধি চলবে, তারপর সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশি, কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান করছে অবশ্যই কিন্তু রাশি বা লগ্নের কিন্তু তৃতীয় এবং চতুর্থে। যোগাযোগপূর্ণ দিন থাকবে, নতুন কমিউনিকেশন, নতুন কানেকশন এগুলো হবে। মাথা গরমের ধাত, রাগ, জেদের প্রবণতা যাদের আছে সকালের দিকটা একটু এই বিষয়টা কন্ট্রোল করতে হবে। এই জায়গায় কিছু কিছু সমস্যা বা প্রবলেম এগুলো কিন্তু থাকতে পারে। জ্ঞান, বিদ্যা, বুদ্ধি বিকাশ, পড়াশোনা, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। সাধারণ communication, social communication, outdoor communication generally এগুলো ভালো যাবে। প্রেম, প্রীতি, সম্পর্ক, রিলেশনশিপ বা সম্পর্কের দিকটা আবেগপূর্ণতা বেশি থাকবে। সামান্য জেদের মতপার্থক্য হতে পারে, সেটা সকালের দিকে বেশি, এটা খেয়াল রাখবেন। ফাটকালাভের যোগ আছে, যেহেতু কর্মপতি মঙ্গল রাহুর সঙ্গে এখনও অবধি যুক্ত, কর্মস্থলে সামান্য বিবাদ অশান্তির সম্ভাবনা রয়েছে, কিন্তু কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। কর্মক্ষেত্রে জেনারেল প্রাপ্তি থাকবে, কর্মক্ষেত্রে কিছু পজিটিভ ঘটনা ঘটতে পারে। বিবাহকেন্দ্রিক বিষয়ে সেকেন্ড ম্যারেজের কানেকশন আজকের দিনে থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। দাম্পত্য জীবন মোটের উপর স্থিতিশীল থাকবে। পরিবারে কারোর আগমন, বন্ধু সমাগম এগুলো হওয়ার সম্ভাবনা বিশেষত বেশি থাকছে আজকে সারাদিনে বৈকাল থেকে। অন্যান্য বিষয়ের মধ্যে পড়াশোনা ভালো যাবে, গবেষণা, উচ্চশিক্ষা এগুলোতে ভালো যাবে। জব চেঞ্জ, জব ট্রান্সফার এগুলোর সম্ভাবনা রয়েছে। জেনারেল ব্যবসার মধ্যে বাড়ি থেকে পরিচালিত ব্যবসা, ঘুরে ফিরে ব্যবসা, অনলাইন ভিত্তিক ব্যবসা, টার্গেট ভিত্তিক ব্যবসাগুলোর ক্ষেত্রে ভালো ফল পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডিসক্রিপশন সহ উপরে কাটে দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহরাশি, সিংহলগ্ন সিংহরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু চন্দ্র অবস্থান করছে অবশ্যই কিন্তু এখানে কিন্তু সিংহের দ্বিতীয় এবং তৃতীয়। দেখুন কমিউনিকেটিভ দিন, কিন্তু বাক সংযম বোধ দরকার। অষ্টমস্থ মঙ্গলের কানেকশান হঠাৎ করে আপনার ভেতরের রাগ জেদকে বাড়িয়ে দিতে পারে, এটা কন্ট্রোল রাখবেন। ভেতরে সুপ্ত জেদ রাগ এগুলো কিন্তু অবশ্যই পুষবেন না, সেটা কিন্তু সমস্যা করতে পারে। ভাগ্যপতি অষ্টমে থাকা এবং অঙ্গারক যোগের শেষ পর্যায়ে থাকার জন্য এটা খেয়াল রাখবেন। এই সময় কিছু কাজ করতে গিয়ে আপনাকে বাধা ফেস করতে হবে, কিন্তু মাথা ঠান্ডা রাখলে সেই বিষয়ে কিন্তু অতিক্রম করতে পারবেন। জেনারেলি ট্রান্সফার চেঞ্জ এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। সরকারি কাজে উন্নতির জায়গা থাকবে। কর্মক্ষেত্রে কিছু বিষয়ে কোনো জনসংযোগ ইত্যাদি এগুলোর ক্ষেত্রে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। জেনারেল জব ট্রান্সফার হতে পারে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম ইত্যাদি জাতীয় বিষয়গুলোর ক্ষেত্রে আজকের দিনটা মাথা ঠান্ডা রাখলে জেনারেলি ভালো ফল পেতে পারেন। দূরযাত্রার সম্ভাবনা হরস্কোপে আছে। আইনানুগ কিছু বিষয় চলে একটু খেয়াল রাখবেন। চোট আঘাতের নমিনাল টেন্ডেন্সি আছে, এটা কিন্তু চলাফেরার বিষয়ে খেয়াল রাখবেন। আর যেহেতু এখানে মঙ্গল এবং রাহুর যোগ, মঙ্গল চতুর্থপতি, আজকের দিনটা গৃহ বাড়ি বাস্তু সংক্রান্ত কাজ, ধরুন ফ্রিজ, টিভি, এসি কিনবেন, এগুলো একটু বাদ বিচার করে কিনবেন, এখানে কিছু ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা জেনারেলি খেয়াল রাখবেন। অন্যান্য বিষয় পুরনো আশা, কিছু পুরনো প্রাপ্তিগুলো হতে পারে, হঠাৎ করে কিছু গেন এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, এগুলোতে ভালো ফল পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডিসক্রিপশন সহ পরে কাটে লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর জেনারেল ব্যবসাগুলোর ক্ষেত্রে মোটের ওপর ভালো যাবে, ভ্রমণ যোগ আজকের দিনে। কন্যা লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু কন্যার অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের সরাসরি কিন্তু অবশ্যই কিন্তু লগ্নে এবং লগ্নের দ্বিতীয় সপ্তমস্থ মঙ্গল কানেকশান। বিক্ষিপ্ত দাম্পত্য অশান্তির সম্ভাবনা রয়েছে। লাইফ পার্টনারের যদি স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে বা তার সঙ্গে আপনার কোনো কোর্ট কাছারি চলে সে বিষয়টা খেয়াল রাখবেন। জেনারেল ব্যবসায় লাভ হতে পারে, যৌথ বিষয় একটু মানিয়ে চলার চেষ্টা করবেন। কোর্ট কাছারি বিষয়, বিশেষত ব্যবসায়িক মামলা, দাম্পত্য মামলা, এই ধরনের বিষয়গুলো কিছু পরিবর্তনের সম্ভাবনা আছে। জেনারেল কর্মভাব ভালো, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু থাকবে, প্রাপ্তিযোগ থাকবে, সামাজিক যোগাযোগে ভালো ফল পাবেন। কিছু আনএক্সপেক্টেড গেন আজকের দিনে হওয়ার সম্ভাবনা আছে এবং এখানে সামাজিক বিষয়, সোশ্যাল বিষয় আপনি কিন্তু জেনারেলি ভালো ফল পাবেন। অনলাইন কাজে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু থাকবে। কারোর সঙ্গে যোগাযোগ, দেখা সাক্ষাৎ, কোনো কাজ শুরু করার ক্ষেত্রে এই দিনটা পজিটিভ যাওয়ার সম্ভাবনা থাকছে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে আমি এটুকু বলবো যে আবেগপূর্ণতা জিনিস শুরুর দিকে বেশি থাকবে। কথা বেশি যারা খান তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো। বৈকাল বা সন্ধ্যা থেকে আপনার মানসিক স্থিতির অনেকটা পরিবর্তন হবে। যদি বলেন মাথা ঠান্ডার দিকটা বেশি থাকবে। এখানে কিছু ফান্ডিং, সেভিংস, পুরনো কিছু অর্থপ্রাপ্তি, কারোর থেকে সাহায্য প্রাপ্তি, এই ধরনের যোগগুলো থাকবে। খাওয়া দাওয়ার রুচির কিছু পরিবর্তন আজকের দিনে থাকতে পারে। চলাচল, যোগাযোগ বেশি হবে। পুরনো টাকা করে উদ্ধারের ক্ষেত্রে বৈকালের সময়টা বেশি ভালো। সেলফ প্রফেশনে যারা আছেন আজকের দিনে পজিটিভ ফল পাবেন। মেডিকেল সেবামূলক কাজ এগুলোতে পজিটিভ ফল পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশন সহ পরে কাটে দেওয়া আছে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
তুলা লগ্ন তুলা রাশির কথা আসা যাক। চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু তুলার অবশ্যই কিন্তু রাশি দ্বাদশ এবং রাশিতে। বৈকালের আগে এবং পরের মধ্যে অনেকটা মানসিক পার্থক্য থাকবে। ষষ্ঠস্থ মঙ্গল আপনাকে প্রতিযোগিতামূলক ক্ষেত্রে সফলতা দেবে, জয়ী করাবে। আপনি যদি খেলাধুলোর সঙ্গে যুক্ত থাকেন সেক্ষেত্রে ভালো ফল আজকের দিনে পাবেন। অঙ্গারক যোগের শেষ পর্যায়ে এখানে কিন্তু কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। দাম্পত্য অশান্তি কিছুটা কিন্তু বাড়তে পারে, দাম্পত্য কোর্ট কাচারি চললে সেই বিষয়টা খেয়াল রাখবেন এবং ব্যবসায়িক বিবাদ চললে সেই বিষয়টাও খেয়াল রাখবেন। সাধারণত পাইলস ইত্যাদি সমস্যা, কোমরে ব্যথা বেদনা একটু বাড়তে পারে। এখানে পরীক্ষার্থীদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে, জেনারেল যোগাযোগ ভালো হবে, ব্যবসার ক্ষেত্রে লাভ হবে, তবে একটু প্রতিযোগিতা থাকবে। অন্যান্য বিষয়ের মধ্যে মেডিকেল কাজ, অফিসিয়াল কাজ করতে পারেন, ফিনান্সিয়ালি গ্রোথ থাকবে। কর্মক্ষেত্রে দিনের শুরুর দিকটা একটু পরিশ্রমী দিন, পরবর্তী সময়টা স্বাভাবিক থেকে ভালো থাকবে। তবে লগ্নে চন্দ্র প্রবেশ করার জন্য আজকের দিনে কিছু বিষয় আপনার জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য, যে কোনো ধরনের সামাজিক যোগাযোগ, ক্রিয়েটিভিটি, এই জাতীয় ক্ষেত্রগুলোতে আপনি কিন্তু জেনারেলি বাণিজ্যিক স্তরে ভালো ফল অবশ্যই পাবেন। অন্যান্য বিষয়ের মধ্যে আজকের দিনটা আর এটুকু বলা যায়, ঘুমের পরিমাণ একটু আপ ডাউন করবে দিনের শুরুর দিকটা। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। কাজের ক্ষেত্রে আমি এটুকু বলবো, একটু মাথা ঠান্ডা রাখার চেষ্টা করবেন। চলে আসি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রের যে অবস্থান তা কিন্তু লগ্ন এবং রাশি সাপেক্ষে বৃশ্চিকের কিন্তু একাদশ এবং দ্বাদশের দিকে। আমি প্রথমেই বলবো মঙ্গলের কানেকশান থাকার জন্য দিনটা যথেষ্ট সেন্সিটিভ, ছোটোখাটো বিষয় আবেগপূর্ণতা, অনুভূতি প্রবণতা এগুলো বেশি থাকবে। তবে এটা খেয়াল রাখতে হবে দিনের শুরুর দিকটা যেহেতু মঙ্গল একাদশে থাকছে, এই সময়টা কাজকর্মের ক্ষেত্রে বেশি পজিটিভ কাটার সম্ভাবনা হরস্কোপে রয়েছে, এটা খেয়াল রাখবেন। দিনের শুরুর দিকটায় অবশ্যই কিন্তু বৈকালের আগে অবধি ইম্পর্টেন্ট কাজগুলো সেরে ফেলার চেষ্টা করুন। পেটের গোলমাল, হজমের সমস্যা বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে সামান্য বিষয়ে একটু জেদ অভিমানপূর্ণ বিষয় থাকতে পারে, একে অপরের উপর কোনো মত চাপিয়ে দিচ্ছেন সেটা কিন্তু হতে পারে। অনলাইনের কাজে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু থাকবে। জেনারেল কর্মভাব ভালো যাবে, ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে। আমি গতদিন বলেছিলাম কিছুটা এখানে কেতুর প্রভাব থাকার জন্য ঘুরপথে হবে। তবে দেখুন মঙ্গলচন্দ্র রাহুর কানেকশান, চট করে মাথা গরম, রাগ জেদ, হটকায় ডিসিশন নেওয়া, এই ধরনের প্রবণতা যাদের আছে সেটা কিন্তু খেয়াল রাখবেন। সাধারণত আজকের দিনটায় সোর্স মারফত কোনো কাজ হতে পারে, মায়ের মতকে বেশি গুরুত্ব দিয়ে দেখার চেষ্টা করবেন। আর এখানে মেডিকেল কাজে অগ্রগতি থাকছে। নতুন সন্তান যোগ শুভ হলো, সন্তান যারা ক্যারি করে আছেন অঙ্গারক যোগ যেহেতু চলছে একটু খেয়াল রাখবেন আপনাদের স্বাস্থ্যের বিষয়, এবং সন্তান যাদের আছে সন্তানের সামান্য রাগ জেদ একটু বাড়তে পারে। আর অন্যান্য বিষয়ের মধ্যে সিভিল কনস্ট্রাকশন ইত্যাদি কাজ করতে পারেন, পার্সোনাল কেনাকাটি ইত্যাদি করা যেতে পারে, ফান্ডিং করা যেতে পারে। জেনারেলি আজকের দিনে কিন্তু যাত্রায় লাভ হওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে। অফিসিয়াল কাজ, মেডিকেল কাজ এগুলো জেনারেলি ভালো যাবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশি। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু ধনুর অবস্থান করছে চন্দ্র। অবশ্যই কিন্তু রাশি বা লগ্নের কিন্তু সরাসরি দশম এবং একাদশে। কর্মঠ দিন, কাজের জায়গায় যোগাযোগপূর্ণ দিন, মঙ্গলের প্রভাব থাকার জন্য সামান্য খরচ ঊর্ধ্বগামী থাকবে, কিন্তু নতুন যোগাযোগ, কানেকশান, কমিউনিকেশান এগুলো কিন্তু ভালো হবে। বাড়ি, গৃহ, বাস্তু সংক্রান্ত বিষয়ে কোনো ভালো ফল পেতে পারেন। কিছু কেনাকাটি, শখ আহ্লাদ পূরণের কাজে কিন্তু ভালো ফল আজকের দিনে কিন্তু পেতে পারেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম ইত্যাদি জাতীয় ক্ষেত্রগুলোতে আজকের দিনে আবেগপূর্ণতা থাকবে। নতুন প্রেমের যোগাযোগে কিন্তু অসুবিধা নেই, সেক্ষেত্রে কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। তবে যেহেতু মঙ্গল রাহু যোগ, প্রেমের ক্ষেত্রে যাদের বিবাদ অশান্তি চলছে, আমি এখানে সকলের কথা বলছি না, যাদের তর্ক বিতর্ক বিবাদ অশান্তি চলছে সেগুলো কোনো না কোনোভাবে ঊর্ধ্বগামী হতে পারে, এটা খেয়াল রাখবেন। অন্যান্য ক্ষেত্রে ঘুমের পরিমাণ একটু বাড়ার সম্ভাবনা আজকের দিনে রয়েছে। সাধারণত বিদেশে যারা আছেন, জন্মস্থান থেকে দূরে যারা আছেন, তাদের ক্ষেত্রে কিছু ভালো ফল, কিছু পজিটিভ ফল এগুলো থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। আর এখানে জেনারেলি অনলাইন ভিত্তিক কাজে অগ্রগতি থাকবে, মিডিয়া রিলেটেড কাজে অগ্রগতি থাকবে, সোর্স মারফত কোনো কাজ হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। আর এখানে ওভারটাইম যদি বলেন, হ্যাঁ, কাজের ক্ষেত্রে কিছুটা ওভারটাইম হতে পারে। বিদেশ যাত্রার যোগ এই সময় লাগু হতে পারে। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবেন, তবে সারোগেসি, আইভিএফ এই ধরনের বিষয়ে সফলতা পেতে পারেন। সন্ধ্যার দিক থেকে বা বৈকাল পরবর্তী সময় থেকে জেনারেলি আপনার কিছু মানসিক উন্নতি প্রাপ্তিগুলো বাড়তে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান মকর সাপেক্ষে বা মকর লগ্ন সাপেক্ষে অবশ্যই কিন্তু রাশির অবশ্যই কিন্তু এখানে নবম এবং দশমে কর্মমুখী দিন থাকবে। মঙ্গল যেহেতু আপনাদের একাদশপতি, কিছু প্রাপ্তিযোগ থাকবে। ইচ্ছা শখ পূরণ, আর্থিক কাজে উন্নতি, আর্থিক কাজে প্রগতি, আর্থিক কাজে লাভ, এগুলো হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। পরাক্রম, সাহস, উদ্যমশীল মানসিকতা, উদ্যোগী মন এগুলো কিন্তু বাড়বে। অবশ্যই আজকের দিনটায় কোনো কাজ শুরু করার ক্ষেত্রে ভালো, তবে চট করে মাথা গরমের ধার যাদের সেটা কিন্তু অ্যাট্রাক্ট করতে পারে। রাগ, জেদ, ক্রোধ এগুলো কিন্তু ধুম করে বেড়ে যেতে পারে। বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, পড়াশোনায় উন্নতির যোগ এগুলো কিন্তু থাকছে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম এই জাতীয় ক্ষেত্রগুলোতে আজকের দিনটা আবেগপূর্ণতা বেশি থাকবে। কিছু ক্ষেত্রে আজকের দিন একটু ঘোরাঘুরি, দৌড়ঝাঁপ যে কোনো কাজে হবে। দাম্পত্য ক্ষেত্রে বিক্ষিপ্ত অশান্তি হতে পারে, এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখবেন। প্রেমজ বিবাহের কিছু কানেকশান আছে, বাড়ি বেচা, গৃহ কিছু রিনোভেট করা এই ধরনের যোগাযোগ আছে। তবে পরিবারের কোনো সদস্যদের শারীরিক সমস্যা বা হেলথ ইস্যু থাকলে সেই জায়গাটা আপনাকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ অন্যান্য অ্যাসপেক্টে দিনটা কিন্তু পজিটিভ থাকবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডেসক্রিপশন সহ পরে কাটে দেওয়া আছে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভরাশি, কুম্ভলগ্ন কুম্ভরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে কুম্ভের কিন্তু সরাসরি অবস্থান করছে চন্দ্র রাশির অষ্টম এবং নবমে। দেখুন, অষ্টমস্থ চন্দ্র এবং তথা মঙ্গলের কানেকশান একটু মাথা গরমকে ইন্ডিকেট করে। ছোটোখাটো বিষয় আপনি যদি ঝগড়ায় জড়ান, নিজের মানসিক শান্তি কিছুটা বিঘ্নিত হতে পারে। তো এখানে কিছু বিষয় ডিসপিউট, সমস্যার মীমাংসা সূত্র পেতে পারেন। এখানে কর্মক্ষেত্রে কিছু ট্রান্সফার, চেঞ্জ এগুলো থাকতে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে সামান্য সতর্ক থাকবেন। কথা রয়ে শুয়ে বলার চেষ্টা করবেন, দুর্বাক্য প্রয়োগ করলে সমস্যা হতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। খাওয়া দাওয়া রুচির বিষয়ে অবশ্যই সতর্ক থাকবেন। প্রেম, প্রীতি, সম্পর্ক, রিলেশনশিপ এই জাতীয় ক্ষেত্রে অবশ্যই আজকের দিনটা স্বাভাবিক থেকে ভালো ফল পাবেন। দাম্পত্য জীবন স্থিতিশীল থাকলে কয়েকটা পয়েন্টে আত্মীয় স্বজনদের সঙ্গে একটু মতান্তর হতে পারে।
কর্মক্ষেত্রে দেখুন অঙ্গারক যোগের শেষ পর্যায়ে আমি একটাই কথা বলবো, কোনো ডিসিশান নিতে হলে যদি বড়সড় কিছু ভালো অপরচুনিটিও আসে সেক্ষেত্রে একটু পার্সোনালি ছকটা দেখিয়ে জন্মছকটা বিচার করে তবে কিন্তু যে কোনো সিদ্ধান্ত নেবেন। এটা কিন্তু কর্মক্ষেত্রে অবশ্যই কিন্তু মেনটেন করে চলা উচিত হবে। অনলাইন কাজে অগ্রগতি উন্নতি এগুলো কিন্তু থাকবে। অনলাইন বিষয় কিন্তু বেশ কিছু ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন আজকের দিনে পাবেন। আর এখানে এটুকু বলার আছে, যেহেতু এখানে চন্দ্র কিন্তু আপনাদের রাশির অষ্টমে অবস্থান করছে, তো মুড সুইং বেশি হবে। কবি, সাহিত্যিক, লেখক এটা কিন্তু ভালো ফল, শুভ শুভ ফল পাবেন। জেনারেল কাজে মুড সুইং একটু বেশি হবে, বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের ক্ষেত্রে ভালো, কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ যেতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। খাওয়া দাওয়ার ক্ষেত্রে মিষ্টি খাবারের প্রতি আগ্রহ আজকের দিনে বাড়তে পারে। আর এখানে এটুকু বলা যাবে, মঙ্গল দ্বিতীয় থাকার জন্য বক্তা যারা স্পিচ দিচ্ছেন তাদের ক্ষেত্রে তবে আজকের দিনটা পজিটিভ থাকবে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। জেনারেল ব্যবসায় ভালো ফল, পজিটিভ ফল এগুলো কিন্তু থাকবে। আর এখানে চলমান কাজ, ভ্রমণ যোগ এগুলোতে ভালো, বা সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মিনের কিন্তু অবস্থান করছে চন্দ্র। অবশ্যই কিন্তু রাশি বা লগ্নের কিন্তু সরাসরি কিন্তু সপ্তম এবং অষ্টমে। দেখুন আমি মনে করি চন্দ্র অষ্টমে যাওয়ার আগে যে সময়টা সকালের দিকটা সেটা কিন্তু তুলনামূলক বেশি ভালো, কিন্তু লগ্নস্থ মঙ্গল এবং অঙ্গারক যোগের শেষ পর্যায়ে আপনার কিন্তু টেম্পারামেন্ট লস ঘটাবে, ধুম করে রাগ জেদ ক্রোধকে বৃদ্ধি করবে, সাডেন ডিসিশনের মধ্যে নিয়ে যেতে পারে। ভাগ্য আপনার সহায় হলেও কিছু কাজে একটু বাড়তি দৌড়ঝাঁপ এগুলো কিন্তু হতে পারে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রটা জেনারেলি কিন্তু বেশি একটু আবেগপূর্ণ, ছোটোখাটো বিষয় জেদ রাগ বাড়ালে সেটা কিন্তু বাড়বে। প্রেমের ক্ষেত্রে দিনটা মোটের ওপর ভালো থেকে স্বাভাবিক কাটবে তাদেরই যারা মাথা ঠান্ডা রাখতে পারবেন। আর এখানে ব্লাড রিলেটেড সমস্যা, মাইগ্রেনের সমস্যা বিষয়টুকু খেয়াল রাখবেন। হেলমেট পরে বাইক চালাবার পরামর্শ আমি দেবো। অন্যান্য বিষয়ের মধ্যে যাত্রা, ভ্রমণ, আউটডোর ওয়ার্কস, ফিল্ড ওয়ার্কস, অনলাইনের কাজগুলোর মধ্যে অগ্রগতি উন্নতিগুলো কিন্তু থাকবে। এবং এখানে মিডিয়া রিলেটেড বা মেডিসিন রিলেটেড যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। সামাজিক যোগাযোগগুলো আজকের দিনে ভালো যাবে, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ, সোশ্যাল কমিউনিকেশান, আউটডোর কমিউনিকেশান এগুলো ভালো ফল থাকবে। নতুন উদ্যোগ বা কোনো কাজ শুরু করা এগুলো ক্ষেত্রেও আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন থাকবে। সামান্য বিষয় একটু পেটের গোলমাল থাকতে পারে। সন্ধ্যার দিকটা মানসিকভাবে কিন্তু কিছুটা আপ ডাউন হতে পারে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডেসক্রিপশন সহ উপরে কাটে দেওয়া আছে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।